আজ সকাল থেকে একটু তাড়াহুড়ার মধ্যেই কিন্তু সব কাজ শুরু করতে হলো, কারণ আজকে বাড়িতে দিদি আসবে, তার জন্য। আর সাথে রিতমেরও শরীরটা একটু খারাপ। সব মিলিয়ে আজকের দিনটা একবারে কেমন যে কাটছে সেটা আমি নিজে বলতেও পারবো না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি মোটামুটি, কিন্তু আমার ছেলের শরীরটা ভালো নেই, জ্বর এসেছে আর কিছুই খাচ্ছে না। এই নিয়ে খুবই চিন্তাতে রয়েছি। যেহেতু দিদি আসবে তো একটু ঘর পরিষ্কার করতে হয়, কারণ আমার ঘরের অবস্থা তো ঘরবাড়ির অবস্থা একবারে খারাপ হয়ে থাকে, কারণ আমার ছেলে ঘরবাড়ি এক ফোঁটাও গুছিয়ে রাখতে দেয় না। সেই জন্য সকাল থেকে লেগে পড়েছি ঘরবাড়ি পরিষ্কার করতে। আর ঘরবাড়ি পরিষ্কার করার পর তাকে খাওয়াতে লেগেছি। যেহেতু গায়ে জ্বর, সে কিছুই খেতে চাচ্ছে না, খুব কষ্ট করে খাওয়াতে হচ্ছে।
ছে।
রিতমকে খাওয়ানো শেষ করে চলে এসেছি তরকারি কাটতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে নিরামিষ খাবে দিদি, তার জন্যই নিরামিষ খাবারের জোগাড়। পাতাকপি ঘন্ট করব, তার জন্য পাতাকপিটা ভালো মতো কেটে নিয়েছি। কেটে নিয়ে এদিকে মুগের ডাল ভেজে নিয়েছি। আর মুগের ডাল হবে, মুগের ডালটা প্রেসারে বসিয়ে দিয়ে এখন পাতাকপির ঘন্টের জোগাড়। তেলের মধ্যে জিরা, কাঁচামরিচ, তেজপাতা এগুলো সম্বারা দিয়ে তারপরে বাটা মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি, কারণ পাতাকপিটা আগে ভাপাতে দিয়েছিলাম, তো পাতাকপি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তার জন্যই আর আলাদা করে একসাথে দিব না, মশলা আগে কষিয়ে নিয়ে তারপরে পাতাকপিগুলো দিয়ে দিয়েছি। সাথে তো টমেটো থাকতেই হবে, টমেটো না দিলে পাতাকপির স্বাদই লাগে না, আলু আর টমেটো। তো আলু টমেটো দিয়ে পাতাকপিটাকে ভালো মতো কষিয়ে নিব। পাতাকপি কষানো শেষ, এখন নামানোর আগে একটু চিনি আর একটু ঘি দিয়ে এই তো আমার পাতাকপি রান্না কিন্তু শেষ। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তো এখন ডালে ফোড়ন দেওয়ার পালা।
শেষ।
ফোড়নে যেটা লাগে নিরামিষভাবে রান্না, তাই তেজপাতা, শুকনা মরিচ আর এই যে গোটা গরম মশলা আর জিরা, সব কিছু দিয়ে ভালো মতো এই গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিলে তারপরে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে।
আর।
তেলের মধ্যে একটু আদা আর জিরা বাটা দিয়ে আমি ভালো মতো কিন্তু কষিয়ে নেব বাটা মশলাটাকেও। আর ডালে তো বাটা মশলা একটু দিতেই হয়, তাছাড়া তো কেমন যেন একটা লাগে, স্বাদ অত লাগে না, সেজন্যই বাটা মশলা। আসলে ছোট থেকে দেখে এসেছি যে মুগের ডাল রান্না করার সময় মা বাটা মশলা দিত, সে অনুযায়ী কিন্তু আমি বাটা মশলাটা দিই। এখন ডাল ছেড়ে দেওয়ার পালা, ডালটাকে ভালো মতো ফুটিয়ে নিব। আর ফুটিয়ে নিয়ে নামানোর আগে এই তো চিনি আর ঘি, যেটা নিরামিষ ডালে লাগেই। আর এইভাবেই ডাল রান্নাও কিন্তু আমার শেষ হয়ে যাবে। আর এদিকে আবার ওর ছোট ভাই, আমার বরের, সে আজকে দুপুরে বাড়িতে খাবে, তার জন্য একটু আয়োজন করতে হবে। এর সাথে ভাজা না হলে তো হয় না। মিষ্টি আলু সুন্দর করে ভেজে নিচ্ছি। মিষ্টি আলু ভাজি কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আদিত্য খাবে তার জন্য 2 পিস মাছ পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পালা শেষ করে বাগানে চলে এসেছিলাম আমের মুকুল দেখতে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।